গত 2-3 বছরে যে কয়েকটি নতুন রাজনৈতিক ছোট ছোট দল গজিয়ে উঠেছে, তাদের প্রায় প্রত্যেকটি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইসলামী জঙ্গি গোষ্ঠী অথবা ইসলামী রাজনৈতিক মোর্চাগুলোর সাথে সম্পৃক্ত। তাদের প্রতিষ্ঠার ইতিহাস বা তাদের ফাউন্ডারদের ভেতরে আপনি যদি একটু গবেষণা করেন এবং তাদের ব্যাকগ্রাউন্ড নিয়ে একটু পর্যালোচনা করেন, তাহলে দেখবেন তাদের প্রায় প্রত্যেকের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড এসছে ইসলামী রাজনীতির ব্যাকগ্রাউন্ড থেকে। তারা অনেকে অন্যান্য দল থেকে দল ছুট বলবে নিজেদেরকে, বা অনেকে নিজেদেরকে রাজনীতি কখনো করতো না বলে প্রকাশ করবে, এমনকি অনেকে আওয়ামী লীগ থেকে এসছে এটাও বলতে পারে। কিন্তু তাদের পরিবার, তাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, তাদের চিন্তাভাবনা, তাদের ফেসবুক পোস্টের 4-5 বছর আগের পোস্ট যদি পান, বেশিরভাগ ক্ষেত্রে পাবেন না, তাহলে আমার এই কথাগুলো প্রমাণ মিলে যাবে। এছাড়া তাদের অবয়বেও আপনারা অনেক প্রমাণ পাবেন যে তারা ইসলামী রাজনীতিতে বিশ্বাস করে। কতগুলো প্রশ্ন তাদেরকে করবেন, আপনারা কি খেলাফতে বিশ্বাস করেন? ডাইরেক্ট উত্তর পাবেন না। আপনারা কি একাত্তরে বিশ্বাস করেন? এবং সেই একাত্তরে বিশ্বাসটি এমন হতে হবে যে আপনারা আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী সহ যারা যুদ্ধাপরাধী তাদের বিচার করা উচিত ছিল এবং তাদের ফাঁসি দেওয়া বৈধ ছিল। প্রশ্ন করবেন, দেখবেন সরাসরি উত্তর পাবেন না। তাদেরকে প্রশ্ন করবেন ভারতের ব্যাপারে, দেখবেন যে ভারতের সাথে বন্ধুত্বের কথা বাহ্যিকভাবে বললেও তারা চাইবে যে একটা খেলাফত সৃষ্টির উদ্দেশ্যে Pakistan কে সঙ্গে রাখা উচিত। Pakistan এর সঙ্গে স্ট্র্যাটেজিক সম্পর্ক বিল্ড আপের ব্যাপারে আমি আগ্রহী। আমি মনে করি Pakistan এর আইএসআই এর সাথে তথ্য আদান প্রদান করা যেতে পারে, বিশেষ করে যখন আমাদের দেশের ব্যাপারে বেশি নাক গলায়। কিন্তু এর অর্থ এই নয় যে আমরা খেলাফতের উদ্দেশ্যে বৃহত্তর মুসলিম উম্মার ভিতরে ঢুকে যাব, কারণ সেটা আমাদের বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ। তারা দেখবেন আমাদের বাঙালি কালচার নিয়ে বেশি কথা বলবে না, আমাদের নৃত্য, আমাদের সঙ্গীত, আমাদের নাটক, আমাদের কবিতা, আমাদের দেশের যে বাঙালি সংস্কৃতি, এগুলো চর্চার ব্যাপারে তারা খুব একটা কথা বলবে না। তাহলে এই বিষয়গুলো দিয়ে আপনারা বুঝতে পারবেন তাদের রাজনৈতিক চিন্তাভাবনা কী। হিজবুত তাহরীর গত বেশ কয়েক বছর ধরেই কতগুলি সেক্টর টার্গেট করেছে। একটা হচ্ছে আমাদের সেনাবাহিনী। তারা বারবার ধরা পড়তে গিয়েও তারা বেরিয়ে গেছে এজন্যই যে সেনাবাহিনীর বিভিন্ন সদস্যরা তাদের বিভিন্ন কর্মকাণ্ডে তারা তাদের বিচার প্রক্রিয়ার সাক্ষী হওয়ার কথা ছিল, কিন্তু তারা শেষ মুহূর্তে সাক্ষী হননি। অনেক রিটায়ার্ড আর্মি অফিসার। এছাড়াও তাদের টার্গেট গ্রুপ ছিল শিক্ষকরা এবং ছাত্ররা। তাদের ভেতর থেকে প্রথমেই তারা যা টার্গেটটি করেছিল যে তারা স্কুল কলেজ থেকে যাদেরকে ব্রেইন ওয়াশ করবে, তারা আলটিমেটলি বিসিএসে যখন যাবে, বিসিএসে তাদের একটি লক্ষ্য থাকবে শিক্ষাতে ঢোকা। তারা বেশিরভাগ ক্ষেত্রেই যারা শিক্ষাতে ঢুকেছে পরবর্তীতে তারা অন্য কোনো চয়েস দেয়নি বিসিএসে, শিক্ষায় ঢুকবে। তারা যত ব্রিলিয়ান্ট ছাত্রই হোক, তাদের টার্গেট ছিল শিক্ষা, এবং শিক্ষাতে ঢুকে তারা আলটিমেটলি শিক্ষক হয়ে তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যদি নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে ছাত্রদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে। কারণ ছাত্ররা শিক্ষক দ্বারা অনুপ্রাণিত হয়, শিক্ষকদেরকে তারা রোল মডেল মনে করে এবং শিক্ষকরা কলেজ, ইউনিভার্সিটি এগুলো নিয়ন্ত্রণ করে। আমাদের বাংলাদেশে তাই হিজবুত Tahrir target করেছে শিক্ষা। নাগরিক কমিটি হচ্ছে হিজবুত তাহরীর বি টিম। দেখবেন যে হ্যাঁ, জামাত যেটা করে, জামাত তাদের একটি প্রত্যক্ষ গ্রুপ থাকে, আরেকটা থাকে তাদের পরোক্ষ গ্রুপ, আরেকটা থাকে তাদের সমর্থক গ্রুপ, আরেকটা থাকে তাদের কোলাবোরেটরস। এরকমভাবে তারা ডালপালা ছড়ায়। অনেকে আপনারা অনলাইনে বুঝবেন না যে সে জামাত, কিন্তু তারা আসলে জামাতের এজেন্ডা পারপাস সার্ভ করে। ঠিক একইভাবে হিজবুত তাহরীর এরকম একটি বি টিম আছে। নাগরিক কমিটি হচ্ছে হিজবুত তাহরীর বি টিম। নাগরিক এই কমিটিতে যারা যুক্ত হয়েছে, বিশেষ করে শিক্ষা থেকে, আপনি দেখবেন তাদের ব্যাকগ্রাউন্ডগুলো চেক করেন। আপনাদেরকে আমি লিস্ট দিচ্ছি, সেই ব্যাকগ্রাউন্ড চেক করেন। সেই ব্যাকগ্রাউন্ডগুলো চেক করলে আপনারা পাবেন যে সমস্ত শিক্ষা যারা এসেছিল তাদের বিসিএসে তারা শিক্ষা ছাড়া প্রায় সব ক্ষেত্রে আর কোনো চয়েস দেয়নি। এবং তাদের রাজনৈতিক চিন্তাভাবনার ব্যাকগ্রাউন্ড, তাদের ফেসবুকের পোস্ট, তাদের ইতিহাস, তাদের ফ্যামিলি টাইজ ইত্যাদি সব কিছু যদি আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে গবেষণা করেন, দেখবেন যে হিজবুত তাহরীর মতামতের সঙ্গে মিলে যাবে। কিন্তু তাদের ওই হিকমার কারণে তারা মুখে স্ট্রেট বলবে না, কিন্তু তাদেরকে টেস্ট করার বিভিন্ন উপায় আপনাদেরকে বলে দিলাম। হিজবুত Tahrir বি টিম হচ্ছে নাগরিক কমিটি, আজ হোক কাল হোক তা প্রকাশ পাবে। এই নাগরিক কমিটির শিক্ষা অ্যাসোসিয়েশনের যেই 134 সদস্যের প্রতিনিধি কমিটি করেছে, এই 134-এর ভিতরে দুজন হচ্ছে অমুসলিম, দুজন 134-এর ভিতরে, অর্থাৎ 1.5% মানুষ অমুসলিম না। এবং যাদেরকে যে অমুসলিম দুজনকে যুক্ত করা হয়েছে তাদেরও ধার্মিক ব্যাকগ্রাউন্ডের ভিতরে কিছু ঝামেলা আছে যেটা কিনা গতানুগতিক নয়। তাহলে বুঝতেই পারছেন যে তাদের ধারাটা কোন দিকে। বাংলাদেশে 10%-এর মতো মানুষ অমুসলিম, সেখানে এদের কমিটিতে সদস্য সংখ্যা থাকার কথা ছিল কমের পক্ষে 14-15 জন, এবং যদি তারা উদার হতো তাহলে 20 জন। তো তা তো দূরের কথা, দুজন আছে পুরো 134 জনের কমিটিতে। নিশ্চয়ই এটা কারণ বুঝতে আপনাদের রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই।